দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়লাম হোটেল থেকে। আজকে আমাদের train 2:30টার সময় katpadi থেকে। আমরা সিএমসি ভেলোর থেকে Howrah র উদ্দেশ্যে যাচ্ছি। নমস্কার, KACHE DURE channel পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম।
15 Nov 2025 আজকে ভেলোর থেকে ফিরছি। এখান থেকে 2টো 20-তে ট্রেনটা রওনা হবে আর পৌঁছাবে ওখানে রাত্রি 8:30টার সময় Howrah স্টেশন।
12864 Bengaluru Howrah superfast express, এইটা এখন দুপুর 2টোর সময় ছাড়ে katpadi থেকে, প্রতিদিনই ছাড়ে। Howrah গিয়ে পৌঁছাতে 29 ঘন্টা 50 মিনিটের মধ্যে সময় লাগে। আগে এই ট্রেনটা রাত্রে ছিল, এখন খুব ভালো করেছে দুপুরবেলা দিয়ে। তবে একটা ঘটনা বলি, আমার প্রায় এটা ভুল হয়ে থাকে। আমি AM PMটা অতটা বুঝে উঠতে পারি না, তা যথারীতি না বুঝেই রাত্রিবেলা বেরিয়ে পড়েছিলাম। ভাগ্যিস ভালো পাড়ার ওই হোটেলের আশেপাশের লোকেরা আমাকে তখন বলে যে এই সময় তো কোনো train নেই, আপনি এই ট্রেনটাই দুপুরবেলা হয়েছে, তাই বাঁচোয়া, নালে সেদিন আমাদের অভিজ্ঞতাটা একটা তিক্ততায় পরিণত হতো। এখন 4:30 বাজে, ট্রেনটা তিরুপতি স্টেশন ছেড়ে দিচ্ছে। যথারীতি সময় আমাদের ট্রেনটা katpadi স্টেশন ছেড়ে দিয়েছিল, তাই ভিতরে বসে রেস্ট নিতে নিতে একটু ভিডিও করছি।
চনা হ্যায়, চনা হ্যায়, বহুত আচ্ছা আচ্ছা। ট্রেনটা এখন রানীকুন্ত স্টেশনে আসলো। ট্রেনটা কিন্তু সঠিক সময়ে যাচ্ছে। এখানে 2 মিনিট মতন দাঁড়াবে ট্রেনটা।
আমরা এখন চলে এসেছিলাম চিরালা স্টেশন। 2 মিনিট দাঁড়ানোর পর ট্রেনটা ছেড়ে দিচ্ছে। এখন প্রায় বাজে 9টা 9। ট্রেনটা প্রায় 10 মিনিটের মতো লেট আছে।
আমরা এখন চলে এসেছি বাপাতলা স্টেশন। ট্রেনটা এখানে দাঁড়িয়ে আছে। এখন প্রায় 9টা 20 মতন বাজে, ওই আনুমানিক 10 মিনিটের মতন লেট আছে ট্রেনটা।
আমাদের উল্টোর দিকে ঠিক 12863 ট্রেনটা চলে যাচ্ছে, যেটাতে আমরা katpadi গেছিলাম, আর আমাদের ট্রেনটাও ছেড়ে দিল। এখন বাপতলা স্টেশনে এসছি। 10টা 4 বাজে তেনালি জংশন ছেড়ে দিল।
এখন বাজে প্রায় 11টা 27। দাঁড়িয়ে আছি বিজয়ওয়াড়া স্টেশন। ট্রেনটার আসার কথা ছিল 10:30টার সময়, তা বুঝতেই পারছেন কতটা লেট হয়েছে। এখানে ট্রেনটা প্রায় 20 মিনিটের মতন দাঁড়াবে, তারপর আবার আমাদের যাত্রা শুরু হবে।
উড়িষ্যার বহরমপুর এখন 9টা 53 বাজে ট্রেনটা ছেড়ে দিল। 12টা 5 বাজে খড়দা রোডে চলে এসেছি আমরা এখন। ভুবনেশ্বর চলে এসেছি। ঘড়িতে কটা বাজে? কটা বাজে ঘড়িতে? 12:45 না 12:45 বাজে।
5 মিনিট হলো ভুবনেশ্বর ছেড়ে দিচ্ছে। 5টা বাজে, 4:42 বালেশ্বর স্টেশনে ট্রেনটা এসে দাঁড়িয়েছে। এই হচ্ছে বালেশ্বর স্টেশন। ট্রেনটা মোটামুটি 15 মিনিটের মতো লেট আছে। 6:52 বাজে, আমরা এখন খড়গপুরে চলে এসেছি। আমাদের ট্রেনটা মোটামুটি 20 মিনিট মতো লেট আছে।
এখন প্রায় 7টা বাজে, ট্রেনটা খড়গপুর স্টেশন ছেড়ে দিল। ট্রেনটা প্রায় 2 ঘন্টার মতো লেট চলছে।
9:13 বাজে, এখন ট্রেনটা সাঁতরাগাছি এসেছে। ট্রেনটা প্রায় 2 ঘন্টা লেট।
ওয়েস্টবেঙ্গলে যখন ঢুকেছি তখন বুঝতে পেরেছি ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে। ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক এবং কমেন্ট অবশ্যই দেবেন। এই বলে আজকে এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সবাই।